দেন।
আমরা আসলে এখানে এসেছি গত তেরো দিন আগে, এই যে মতিলাল আশ্চর্যের বাড়ি আগুনে পুড়ে আমাদের দুলাল আশ্চর্য এবং স্বদেশী পাল, ওনাদের ঘর এবং ঘরের সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে।
সদস্য পাল
আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে তার চিহ্নও আছে। আমরা এখানে এসেছি আগুন নিভানোর সময়, তার পরবর্তীতেও আমরা এসেছি আমাদের বিদেশি প্রবাসী সহ আমাদের সমস্ত ভাইদের কাছে আমরা আবেদন করেছি পরিবারের প্রতি সকলে একটু এগিয়ে আসার জন্য এবং আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করার জন্য। আসলে এর এর মধ্যে অনেকে সাড়া দিয়েছেন, অনেকে এই পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং আর্থিকভাবে যে যতটুকু পেরেছে সহযোগিতা করেছে। তা আমরা আরো আগেও এসেছি, আজকেও এসেছি। আমাদের প্রবাসী এক ভাই জনাব তারেক হোসেন, তিনি কিছু অর্থ পাঠিয়েছেন এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, সহযোগিতা করার জন্য। আমরা সেই অর্থ পৌঁছে দেওয়ার জন্য আজকে এখানে এসেছি। আমরা আরো আসবো, আমরা চেষ্টা করব, যেহেতু আমাদের এই অত্র এলাকায় হিন্দু পরিবার এরাই, আমরা অতীতেও ওনাদের সুখে দুঃখে পাশে ছিলাম, ভবিষ্যতেও আমরা থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা তাইলে যে সাহায্যগুলি দিয়েছেন আমরা ওনাদের হাতে পৌঁছে দিই।
জুলবে কিছু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারো নম্বর কুশাখালী ইউনিয়ন, চার নম্বর ওয়ার্ড, তুকামিয়া হাজি হাজিবাড়ির তারেক ভাই প্রবাসী, উনি বিদেশ থেকে কিছু অর্থ দিয়েছেন। উনি আগেও ওনার ভাই দুলাল ভাই দিয়েছেন। আমাদের বিএনপির বিএনপির অ্যানি চৌধুরীর মাধ্যমে এখানে ইনশাল্লাহ অর্থ দিয়েছেন। আঠারো নম্বর কুশাখালী ইউনিয়ন ইউনিয়ন সভাপতি ফয়েজ ভাইয়ের মাধ্যমে এখানে আমরা অর্থ দিয়েছি। এমন আমাদের আশেপাশে অনেক অনেক ধরনের লোকজন এসে ওনাদেরকে অর্থ দিয়েছেন, ওনাদের পাশে আছেন এবং কি ভবিষ্যতে ওনাদের পাশে থাকবে ওনারা আশ্বাস দিয়েছেন। আমরা আশা করি এভাবে আরো অনেক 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 বিভিন্ন রকমের লোকজন এসে ওনাদেরকে যদি সহায়তা করেন সবচেয়ে উপকৃত হবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মিন্টু মিন্টু
সামান্য সহযোগিতা দিয়েছে, ভবিষ্যতে ওরা আসবে, সহযোগিতা করবে ইনশাআল্লাহ।
আপনারাও কিন্তু ভগবানের কাছে দোয়া করবেন যাতে আপনাদের
অবশ্যই
ওদের জন্য দোয়া করবেন।
আনন্দিত
অবশ্যই আঙ্গরও সাহায্য
এই দিন আগে
সবাই, যাতে
আল্লাহ বুঝছি,
হোসেন ভাই দিছে আর কি, এদের বড় ভাই। হ্যাঁ, তারেক হোসেন।
এটা আমার বড় ভাই, ওই যে তারেক হোসেন তো চিনেন, হ্যাঁ
হুম, চিনি তো।
জি ঠিক আছে, হ্যাঁ জানছি, ঠিক আছে।
তারেক হোসেন দিছে কেমন।
কেন দাদু?
আচ্ছা ওকে।
ঠিক আছে।